পুজোর ছুটিতে তোমরা কি ঘুরতে যাওয়ার প্ল্যান করছো, তাও আবার পাহাড়ে? তাহলে চলো আজকে তোমাদের সন্ধান দিই Kurseong খুব সুন্দর একটা হোমস্টের, জোজোস ডেন, যেটা রয়েছে Kurseong। আর ভেতরটা আগে সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর আমি তোমাদের বাইরেটা দেখাবো। এটা হোমস্টে বলা ভুল, এটা একটা বাংলো বললে ঠিক হবে, যেখানে নিচে রয়েছে খুব সুন্দর একটা লাউঞ্জ, যেখানে তোমরা বসে চা খাওয়া, খাওয়া দাওয়া, গল্প আড্ডা সব কিছু করতে পারবে। ওপরের করিডোরগুলো দেখো ভীষণ সুন্দর রয়েছে, সুন্দর সুন্দর বেডরুম, কিচেনের ব্যবস্থাও রয়েছে এখানে। কিচেনে কিন্তু তোমরা নিজেরা রান্না করে খাওয়ার জন্য সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট পেয়ে যাবে। তাছাড়াও ওদের এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের ব্যবস্থা তো রয়েইছে। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তাছাড়াও আমি ক্যাপশনেও দিয়ে দেবো। ওদের এখানে বুক করতে হলে, সুন্দর টাইম স্পেন্ড করতে হলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে নিতে পারো। আর বাইরে থেকে রাতের ভিউটা জাস্ট দেখো, দুর্ধর্ষ একটা লোকেশানে। আমি সবটা মেনশন করে দিয়েছি, যা ডিটেলস আর তোমাদের দরকার অবশ্যই কলিং নাম্বারটায় কল করে নিও।